হ্যাংলা বুড়োর বাংলা ছড়া।
নমস্কার, আমি বিজয়িনী ভট্টাচার্য। আজ আবার চলে এলাম সুকুমার রায়ের বহুশ্রুত একটি ছড়া বা কবিতা নিয়ে। এটি আমরা অনেকবার অনেকভাবে অনেক জায়গায় শুনেছি। সাধারণত শিশুদের খুব পছন্দের হয়ে থাকে। আজকের নিবেদন সুকুমার রায়ের সৎপাত্র। শুনতে পেলুম পোস্তা গিয়ে, তোমার নাকি মেয়ের বিয়ে? গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যী ছেলের অধ্যবসায়। উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়ার, আরেকটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে, পিলের জ্বর আর পাণ্ডু রোগে। কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলাহিড়ি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের। যা হোক, এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে। ধন্যবাদ। আজ আবার চলে এলাম সুকুমার রায়ের বহুশ্রুত একটি ছড়া বা কবিতা নিয়ে। এটি আমরা অনেকবার অনেকভাবে অনেক জায়গায় শুনেছি। সাধারণত শিশুদের খুব পছন্দের হয়ে থাকে। আজকের নিবেদন সুকুমার রায়ের সৎপাত্র। শুনতে পেলুম পোস্তা গিয়ে, তোমার নাকি মেয়ের বিয়ে? গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো।